দ্বিতীয় টি টোয়েন্টিতে একাদশে ফিরছেন জাকের আলী, যে কারণে বাদ পড়েছিলেন প্রথম ম্যাচের একাদশ থেকে। জাকেরকে সুযোগ দিতে বাদ পড়েছেন যে ব্যাটার। বা উরুর মাংসপেশির চোটের জন্য ক্যান্ডিতে প্রথম টি টোয়েন্টি খেলতে পারেননি জাকের আলী। তবে ডাম্বুলায় দ্বিতীয় টি টোয়েন্টিতে তিনি খেলতে পারেন, যদি টিম ম্যানেজমেন্ট তাকে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলায়। উরুতে জাকের চোট পেয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে। প্রথম টেস্টে সুযোগ পেয়ে রান পাননি, খেলেননি দ্বিতীয় টেস্টে। পুরোপুরি সুস্থ না হয়ে ওঠায় পাঁচ জুলাই ক্যান্ডির প্রথম টি টোয়েন্টিতেও তিনি থাকেন দলের বাইরে। বাংলাদেশ দলের একটি সূত্র জানিয়েছে, দ্বিতীয় টি টোয়েন্টিতে জাকের খেললেও চোট পুরোপুরি কাটিয়ে না ওঠায় উইকেট কিপিং ছাড়া অন্য কোনো ফিল্ডিং পজিশনে ফিল্ডিং করতে পারবেন না। উরুর চোট পুরোপুরি না সারায় দলের ফিজিও ডাক্তারদের এই পরামর্শ। তবে ব্যাটসম্যানের পাশাপাশি উইকেট কিপার হিসেবে তিনি খেলতে পারবেন। সূত্র জানিয়েছে, প্রথম টি টোয়েন্টিতেও উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলার ইচ্ছা ছিল জাকেরের, কিন্তু ফিজিও ট্রেনারদের পরামর্শে টিম ম্যানেজমেন্ট তাকে না খেলানোর সিদ্ধান্ত নেয়। এদিকে জাকেরকে সুযোগ দিতে বাদ পড়ছেন নাইম শেখ।